সামগ্রিক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে একটা অস্বাভাবিক পরিস্থিতি তো রাজ্যে চলছে। সাহসিকতার সঙ্গে আমরা লক্ষ্য করেছি মানুষের মধ্যে ক্ষোভের যে অভিব্যক্তি, এটা ঘটতে শুরু হয়েছে এবং সংঘবদ্ধভাবে মিছিল করে আমাদের প্রার্থীরা যেখানে যেখানে সম্ভব সেই সমস্ত জায়গাগুলিতে তারা নমিনেশন দাখিল করতে শুরু করেছেন। তো এর থেকে পরিষ্কার আমরা ভোটটা চাই। ভোটে আমরা লড়াই করতে নেমেছি এবং লড়াই করে আমরা জিততে চাই। আমাদের দৃঢ় বিশ্বাস, মানুষ আমাদের সঙ্গে আছে। শাসক দল খুবই, আমার মনে হয় জনবিচ্ছিন্নতা এটার অন্যতম কারণ। বুঝতে পারছেন যে অবাধ সুষ্ঠু ভোট হলে হারবেন, এই কারণেই যাতে আমাদের নমিনেশন দাখিল না করতে পারে তার জন্য যে সমস্ত ষড়যন্ত্র করা, এই ষড়যন্ত্রগুলো শাসক দল করছেন। আমরা ভোটের সময় প্রশাসনের নিরপেক্ষতা আশা রাখি, কিন্তু নিরপেক্ষভাবে প্রশাসন সেখানে কাজ করছে কিনা এটা মানুষের মধ্যে প্রশ্ন উঠে গেছে এবং সকলের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে। কারণ আমরা লক্ষ্য করলাম গতকাল পুলিশ প্রশাসনের যে বক্তব্য, এই বক্তব্যর মধ্য দিয়ে অ্যাকচুয়ালি অনেকটা মানুষের প্রতি যে দায়বদ্ধতা, এটা অস্বীকার অনেকটা করা হয়েছে। এবং সেখানে কমিশনের কাছে আবার আমরা আজকে জানতে চেয়েছিলাম, কিন্তু কমিশন সেখানে বলছেন আমাদের দায়বদ্ধতা আছে, মানুষ যাতে ভোট দিতে পারে, নির্বাচনের প্রার্থীরা যাতে দাঁড়াতে পারে, তাদের নিরাপত্তা, এই বিষয়গুলি নিশ্চয়ই কমিশনের আওতায় পড়ে। তো এইগুলি সম্পর্কে লিখিত ইনস্ট্রাকশন আগেই দেওয়া হয়েছে। এখন যেহেতু পুলিশ এ কথা আপনাদের কাছে বলেছে এবং আমরা আবার পুনরায় এই নির্দেশটা আবার পাঠিয়ে দেব। আমরা চাই ভোটটা হোক, এগুলো কমিশনের বক্তব্য। কমিশনের এই বক্তব্য যদি সঠিক হয়ে থাকে, তাহলে আমরা আশা করব, আজকেও আমরা জানি কিছু কিছু জায়গায় এই ধরনের একটু বাধার চেষ্টা হচ্ছে, অনেক ব্লকের মধ্যে এখনও তারা বসে আছে। বিশেষ করে এই পরিস্থিতির মধ্যে যারা লক্ষ্য করা গেছে, উত্তর জেলার, তারপর ঊনকোটি জেলার সব কয়টা ব্লকে আমাদের লোকরা নমিনেশন পেপার জমা দিচ্ছেন। এদিকে ধলাই জেলার আমবাসাতে দিতে পেরেছেন, সালেমাতে খুব কষ্ট করে আমাদের পার্টির সেক্রেটারি ছিলেন, সেখানে জমা দেওয়া হয়েছে, কিন্তু তাদেরকে চাপ সৃষ্টি করা হচ্ছে, তাদের উপর আক্রমণ সংগঠিত করার চেষ্টা হচ্ছে। দুর্গাচৌমুহনী ব্লকে জমা দেওয়া যায়নি, ওইদিকে কল্যাণপুর অ্যাটেম্প নিয়েছে, দেওয়া যায়নি। আর পশ্চিম জেলা সবচেয়ে খারাপ অবস্থা, জিরানিয়া, ওল্ড আগরতলা, মোহনপুর, বামুটিয়া, এই যে আমাদের শহরের পাশে একদম ডুকলি, এই ব্লক যেটা আর কি, এই ব্লকটা, এই যে এখানে পাঁচটা ব্লক পশ্চিম জেলার, এগুলো পুরোপুরি তারা চত্বরে থেকে শুরু করে রাস্তাঘাট সব দখল নিয়ে আছেন এবং তারা পাহারা দিচ্ছেন কোনো প্রার্থী যাতে ব্লকে ঢুকতে না পারে।
সিপাহীজলা জেলাতে লক্ষ্য করা গেছে যে সেখানে বিশালগড় আজকেও আমাদের তারা চেষ্টা করেছিল, যে এখন পর্যন্ত খবর ঢুকতে পারেনি এখন পর্যন্ত, কিন্তু আমাদের তারা চেষ্টা করছে ব্লকে ঢুকার জন্য। বিশালগড়ে চড়িলাম ঢুকতে দেয়নি, নলছড় ঢুকতে দেয়নি, বক্সনগর ঢুকতে দেয়নি এবং ওইদিকে তেপানিয়া ঢুকতে দেয়নি, কাকড়াবনও ঢুকতে দেয়নি এবং সাউথের বেশ কতগুলো ব্লকে তারা বাধা তৈরি করেছে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও গতকাল আমরা লক্ষ্য করলাম ওই দুটো জেলা, উত্তর এবং ঊনকোটি, এদিকে আমবাসা, তারপর এদিকে তেলিয়ামুড়া, খোয়াই, তারপর ওইদিকে সাতচান ব্লকে আপনারা শুনেছেন ঢিল পাটকেল মেরেছে, আক্রমণ সংঘটিত করেছে, তার মধ্যে সাহসিকতার পরিচয় গিয়ে সেখানে দিয়েছেন। কাঠালিয়াতেও কালকে জমা দিয়েছেন, মোহনভোগও জমা দিয়েছেন, এরকম বেশ কিছু ব্লকে সাহসিকতার সঙ্গে জমা দিচ্ছে। তো এর থেকে পরিষ্কার যে আমরা তো ভোটটা চাই, আমরা মানুষের কাছে ভোটও হোক এটা আমরা চাই, এবং মানুষ ভোটটা চান বলেই সেখানে প্রার্থী হওয়ার জন্য এগিয়ে এসছেন। এত ভয়, ভীতি, হুমকি, আক্রমণ এগুলিকে উপেক্ষা করে সাহসের সঙ্গে কিন্তু মানুষ এগিয়ে এসছেন। যে এটার প্রতি যদি তাদের বিন্দুমাত্র সম্মান বোধ থাকে, তাহলে এটা তাদের দিক থেকে করা উচিত না, এর থেকে বিরত হওয়া উচিত। আমরা সরকারকে বলবো প্রয়োজনীয় ব্যবস্থা যাতে ইমিডিয়েটলি নেয় এবং আমরা মনোনয়ন দিতে চাই। আমরা এখনও বলবো যে মনোনয়ন দেওয়ার সময়টা বাড়ানো হোক। এবং আদালত ইতিমধ্যে শুনেছেন যে পিটিশন গ্রহণ করেছে, বক্তব্য শুনবেন। আমরা চাইব যাতে সব কয়টা আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে পারি, সব কয়টা আসনে যাতে আমরা প্রার্থী দিতে পারি, সেই ব্যবস্থা যাতে নেওয়া হয়, কমিশন যাতে সেখানে ব্যবস্থা। আজকেও আমরা সেটা বলেছি, কমিশনের সঙ্গে এই পর্যন্ত তিনবার দেখা করেছি, ডিজির সঙ্গে দেখা করেছি এবং আজকে তো কমিশন এটাও বলেছে, শুধু ডিজি নয়, ডিএম এবং এসপিদেরকেও তিনি নির্দেশ দিয়েছেন, আগেই গত শনিবার দিনে গিয়ে নির্দেশ দিয়েছেন ব্যবস্থা নেওয়ার জন্য এবং ব্লক চত্বরগুলো পরিষ্কার করার জন্য এবং যাতে ব্লক চত্বরে এই সমস্ত মানে যারা লোক দখল নিয়ে রেখেছে সে রাস্তাঘাটগুলো পরিষ্কার করার জন্য। কিন্তু আমাদের কাছে খবর হলো সেখানে কোনো ব্যবস্থা নেয়নি। স্থানীয় স্তরে কিছু কিছু পুলিশ অফিসার কিছু কিছু চেষ্টা করছেন, আমরা এটা অস্বীকার, কিন্তু উপর স্তরটা যেভাবে অ্যাক্ট করা উচিত, যেভাবে তাদের একটু রুখে দাঁড়ানো উচিত, যে একটা স্বাভাবিক অবস্থা, আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব তাদের, সেইভাবে কিন্তু উপরতলাটা আমাদের মনে হয় ঠিকমতো অ্যাক্ট করছেন না। এবং এই জায়গাটাতে কমিশনকে বিষয়টা দেখার জন্য অনুরোধ জানিয়েছি। কমিশন নিশ্চয়ই সেখানে যথাযথ ব্যবস্থা নেবে বলে আমরা আশা করি। তো আছে।
কিছু করবে?
হ্যাঁ, গন্ডাছড়া।
হ্যাঁ, একটু, একটু, যেহেতু পঞ্চায়েত নির্বাচনের কথা হচ্ছিল, এই জন্য বলিনি। দেখুন, গন্ডাছড়ার খুবই দুর্ভাগ্যজনক ঘটনা এবং গন্ডাছড়ার পরিস্থিতি আপনারা যেভাবে উদ্বেগ প্রকাশ করছেন, এখনো স্বাভাবিক হয়নি। উদ্বেগের যথেষ্ট কারণ আছে, আমরা উদ্বিগ্ন গন্ডাছড়ার ঘটনাতে। এখানে যা করা দরকার সরকারের তরফ থেকে, সেটা করা হচ্ছে না। একটা পরিস্থিতি, উত্তেজনাকর পরিস্থিতি দুটি সম্প্রদায়ের মধ্যে যখন তৈরি হয়, যারা সর্বস্ব খুইয়েছেন, প্রথমত স্বাভাবিক পরিস্থিতি নেওয়ার জন্য তাদেরকে প্রাথমিক সাহায্যটুকু দেওয়া উচিত। প্রশাসনের তরফ থেকে সেই সাহায্যটুকু এখনো সবাইকে দেওয়া হয়নি। এবং প্রত্যেককে দ্বিতীয় পদক্ষেপ হিসাবে আমরা ওদিনও বলেছিলাম, আবেদনও করেছিলাম যে সরকার দ্বিতীয় পদক্ষেপ হিসাবে যারা ক্যাম্পে আছে, বাড়িঘর নিঃস্ব একদম শেষ হয়ে গেছে, তাদেরকে বাড়ি ঘরে ফেরত নেওয়ার জন্য যথাযথ উদ্যোগ এবং টাকা পয়সা আপনি বরাদ্দ করুন। প্রশাসনের শুধু এসডিএম নয়, আরও উপরের স্তরের অফিসারকে বসান, যেন এই কাজগুলো বাড়িঘরে ফিরে নেওয়ার জন্য তদারক করতে পারেন। এবং যেই ছেলেটা মারা গেছে ওইখানে উপজাতি অংশের, সেই ছেলেটার পরিবারে ক্ষতিপূরণ হিসাবে ওই পরিবারে একটা চাকুরির ব্যবস্থা করুন। পুলিশের তরফ থেকে শুধু এসডিপিও বা থানার ওসি এই ধরনের অস্বাভাবিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেন না। ম্যাচুরিটির প্রশ্ন, পুলিশের নেতৃত্বে, হেডকোয়ার্টার থেকে নেতৃত্বের কেউ কেউ গিয়ে ওখানে ক্যাম্প করা উচিত, যাতে মানুষের মধ্যে আস্থার পরিবেশ ফিরে আসে। এই আস্থার পরিবেশটা ফিরে আসার জন্য পুলিশ এবং প্রশাসন সমস্ত অংশের মানুষের সাথে সাথে বিভিন্ন রাজনীতি নির্বিশেষে দল টল এসব প্রশ্ন নয়, কোন সম্প্রদায় কোন জাতি প্রশ্ন নয়, যাদের সহযোগিতা নিয়ে সবার সঙ্গে আলাপ আলোচনা করে একটা শান্তিপূর্ণ পরিবেশ, মানুষ যেন আস্থা স্থাপন করতে পারে, সেই পরিবেশ তৈরি করা সরকারের দায়িত্ব। সরকার সেটা যথাযথ ব্যবস্থা করবেন, এটাই আমাদের বক্তব্য। এখনো সেটা সম্পূর্ণ করা হয়নি।
প্রশাসন যদি এখানে অ্যাক্টিভ হতো, আজকে যে শুনলাম উত্তেজনাকর পরিবেশ চলছে এবং প্রশাসনের এটা দুর্বলতা, এবং এটা চেষ্টা করলে, আন্তরিকভাবে যদি চেষ্টা করে, এটাকে কন্ট্রোলে আনা যেত। আমরা আশা করব যে মানুষকে সমবেত করে, শান্তিকামী মানুষকে ঐক্যবদ্ধ করা এবং পিস মিটিংয়ের ব্যবস্থা করা, সবাইকে নিয়ে বসে পিস মিটিং করা, স্বাভাবিক অবস্থা কীভাবে ফিরিয়ে আনা যায় সেই উদ্যোগ সরকারকে নিতে হবে। এবং পুনরায় যাতে ঘটনাগুলো আর না বাড়ে, আর যাতে কোনো ঘটনা সংঘটিত না হয়, এটা আমাদের আবেদন থাকবে। আর তার সঙ্গে ওই এলাকার যারা সকল অংশের মানুষের কাছে অনুরোধ থাকবে, আবেদন থাকবে যে পরিস্থিতি শান্তিপূর্ণ রাখার জন্য, সম্প্রীতি বজায় রাখার জন্য সকল শুভবুদ্ধি সম্পন্ন যাতে মানুষ এগিয়ে আসে, এটা আমাদের পার্টির পক্ষ থেকে আমরা আগেও আবেদন জানিয়েছি, আবার পুনরায় আমরা আবেদন রাখছি।